আমাদের কনজারভেন্সি আমরা কাজ আমরা সাফাইয়ের জন্য গাড়ি, তার ট্রিপ, সন্ধ্যাবেলা রাত্রিবেলা সার্ভিস সেটা আমরা করছি। আমরা অ্যাড দিয়ে বলেছি কত দিনের মধ্যে বাড়ি হাউস হোল্ড গার্বেজগুলোকে বাইরে বার করতে হবে, গাছপালা কাটা ইত্যাদি, তার সব একটা টাইম লাইন এটা করে দেওয়া হয়েছে। পুজোয় প্যান্ডেলের যাওয়ার মেন মেন রাস্তাগুলো রিপেয়ারিংয়ের কাজ শুরু হয়েছে এবং এই রিপেয়ারিংয়ের প্রক্রিয়া দুর্গাপুজোর আগে ফার্স্ট ফেজ শেষ হবে এবং এটা একদম ছট পুজো পর্যন্ত আমরা এই রিপেয়ারিংয়ের কাজগুলো আমরা করব। ইলেকট্রিক পাঁচশো এলইডি লাইট রাত্রিবেলা পর্যন্ত আমাদের এমার্জেন্সি লাইটের মেনটেন্যান্সের টিম আমাদের কাজ করবে। নিরঞ্জন ঘাট আমাদের দুটো নিরঞ্জন ঘাট আমাদের সুন্দর করে সাজানো হবে, লালমোহন মল্লিক আর হচ্ছে পার্বতী ঘাট, সেটা আমাদের করা হবে। বিজয়া সম্মেলনের সাতাশে অক্টোবর হবে। চোদ্দো তারিখে আমাদের অক্টোবর মাসে পুজো কার্নিভাল হবে। পুজো কার্নিভাল সাংস্কৃতিক কর্মীরা আর বিভিন্ন পুজো ক্লাব ফার্স্ট থেকে ফিফথ তাদের আর্থিক সহায়তা করা হবে, পুরস্কার দেওয়া হবে। আর আমরা তো পঞ্চাশ হাজার জোড়া বিন পেয়ার বিন আমরা বিভিন্ন বড়োতে যেখানে বেশি দরকার ছিল, নন ডিস্ট্রিবিউটেড ছিল, সেই ওয়ার্ডগুলোতে বড় থ্রু দিয়ে দিয়েছি। আর বড় বড় একশো লিটারের বিন আমরা বিভিন্ন বড় পুজো কমিটিকে পুজোর সময় ব্যবহারের জন্য দেব।
ধরো ওই জলের জন্য যে ওই টাস্ক ফোর্সটা, ওটাতে কারা কারা
এটা কমিটিটা তৈরি করছে, অফিসাররাই মেনলি থাকবে, জলের এমআইসি থাকবে, আর কেউ কেউ ডেপুটি মেয়র থাকবে।
রেগুলার পনেরো দিন অন্তর অন্তর মিটিং হবে?
অন্তর একটা করে মিটিং করে আর জলের আমাদের যারা ভারপ্রাপ্ত আধিকারিক আধিকারিক ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার,
মানে এটা মেনলি কোন জিনিসটা দেখবে, মানে সরবরাহ।
পুরো পুরো না সরবরাহ না, নতুন কাজের, এটা আমরা টু বললাম না, মেগা প্রজেক্ট।
নতুন কাজ, মানে মেগা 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 প্রকল্প।
আর আমাদের এটা রেডি হয়ে গেছে অল্টারনেটিভ ইনটেক, সেটা আমরা আজকে বোর্ডে দিইনি, আমরা আর তিন চার দিনের মধ্যে এটাকে চালু করে দিতে পারি, কিন্তু এটা আমরা তিন দিন তাতে জল সরবরাহ বিঘ্নিত হবে, পুজোর সময় আমরা এটা করতে চাই না, সেই জন্য পুজোর পরে আমরা ওই অল্টারনেটিভ ইনটেক ফুলবাড়িতে যেটা সিক্স পয়েন্ট নাইন কোর্সে বহুদিনকার করতে পারিনি, সেই কাজটা অলমোস্ট কমপ্লিটেড, সেই কাজটা আমরা করব। আর আমরা পুরবার্তা আমরা প্রকাশ করব আমাদের সংখ্যা এবার ইয়েতে বিজয়া সম্মেলনীতে। আর আমরা দু তারিখ মহালয়ার দিন আমরা চেষ্টা করছি যে আমাদের এই বাজার স্টলটা আর কিছু টেকনিক্যাল ব্যাপার ছিল, সবটা করেছি সাড়ে তিন বছরে সাতটা কেস পেন্ডিং আছে।
না, আর ওই অভিযোগকারী হিয়ারিংটা নীতি নীতি তো হবে, মানে ওটা তো নিয়মের মধ্যেই নাকি? মানে
না না, নিয়মের মধ্যে না, অনেক সময় ডিসপিউট হয়, সেই জন্য হয়তো উনি ডাকার কথা চিন্তা। বোর্ড মিটিংয়ে বোর্ড মিটিংয়ে ওঠানোর মতো ব্যাপার নয়, কিছু ম্যাটার থাকে এখানে।
ডেট কাল
আমাদের এই বোর্ড মিটিংয়ে আমাদের যেটা, আর আমাদের রুলিংয়ের লোকেরা তো বলছেই না, সবই তো অপোজিশনকে বলছে, কেননা বোর্ড মিটিংটা তো অপোজিশনেরই বলা যায়। সম্পূর্ণ আমাদের মেয়েটির প্রতি সারা রাজ্যের মানুষ রাজনীতির রঙে এটাকে রং মেশানো হবে। একটা অ্যাপলিটিক্যাল ব্যানারে জুনিয়র ডাক্তাররা মুভমেন্ট করেছেন, তাদের ক্ষোভ বিক্ষোভ এসব নিয়ে বারে বারে মুখ্যমন্ত্রী ছুটে গেছেন, আলাপ আলোচনা করেছেন। কন্টিনিউয়াস এই মেধাবী ছাত্রগুলোকে একে পেছন থেকে উস্কানিমূলক ভাবে তাদের ফোকাস নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। এইভাবে যদি দেখায় তাহলে অনিতা দেওয়ান থেকে আরম্ভ করে আমাদের শিলিগুড়িতে এই পুরসভার কর্মী ছিল, আমি বলছি না ভদ্রতার জন্য, টেম্পোরারি এমপ্লয়ি ছিল। উদয় চক্রবর্তী চোদ্দোই মে মার্ডার হয়েছিল, তার মাকে আমি মেয়র রিলিফ ফান্ড থেকে ওষুধ দিলাম, এই কদিন আগে মারা গেল। এবং এটা আমরা কতটা দল নিরপেক্ষভাবে করি সেটা নুরুল ইসলাম খেয়াল করেনি, দিয়ে দিয়েছি অলরেডি। আমি নিজে বলেছি তপন দত্ত, ও যেখানে থেকে ট্রিটমেন্ট করছে ফিফটি পার্সেন্ট ওখানে রুমের চার্জ চেয়েছে। আমি বললাম ভাই তুমি হান্ড্রেড পার্সেন্ট ফিতে থাকো, আগে যেটা দিয়ে দিয়েছো আমি বললাম টাকা অ্যাডজাস্ট করে পেনশন পায়, পেনশন পেলে আরেকটা সাপোর্ট পেতে পারে না। কিন্তু ডায়ালিসিস চলছিল, যখন আমরা স্ক্রুটনিতে পাঠালাম তখন ও বললো হ্যাঁ আমি পেনশন পাই, কিন্তু এই টাকাটা পেলে আমার উপকার হচ্ছে। ওর তো আমি কাটিনি এগুলো। আমি রামকুমার আগরওয়ালকে, প্রদীপ গোয়েলকে বলছি তোর বাবাকে অ্যাপ্লাই করতে না কর, তা ও করেনি। রামকুমার আমার বন্ধু ছিল, কিন্তু সুশীল রায়কে দিয়েছি, ওর দরকার ছিল
হুম।
মনে রাখে। এটা এরকম আমরা করি না। কিন্তু আমার যেটা খারাপ লাগে বিরোধীদের, ছেড়ে দাও বিজেপি, কিন্তু সিপিএম ওরা এই সাড়ে তিন বছর একটাও ভালো কাজ দেখলো না। ঘরে তো যখন ইন্ডিভিজুয়াল বলে তখন অনেক কিছু বলে, কিন্তু এরা প্রকাশ্যে বলার এদের কোনো হিম্মত নেই। আমার তো যেই কাজটা আমি করতে পারছি আমি তো ওপেন ফোরামে বলছি, এটা আমার বলার কী দরকার? কোশ্চেনের তো আমার হ্যাঁ না উত্তর দিতে পারি, আমি ইন ডিটেল দিচ্ছি কেন? অনেক জুনিয়র কাউন্সিলর আছে, শালিনী অনেক সিনিয়র, অনেক আগে এমআইসিও ছিলেন, কিন্তু যারা জুনিয়র ছিল তাদের আমি একটা সিনিয়র হিসেবে আমাকে ডিটেল করে দেওয়া হচ্ছে, আমি ডিটেল করে দিচ্ছি।